নির্বাচনী ব্যবস্থা ধ্বং'শে'র জন্য যারা কাজ করছে তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি প্রদান করার যৌক্তিক দাবি বলে মন্তব্য করছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। রাজশাহীতে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এ কথা বলেন তিনি। বৃহস্পতিবার রাজশাহী জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে মত বিনিময়ের আয়োজন করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ নির্বাচন কমিশনের প্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, দেশের নির্বাচনী ব্যবস্থাটা ভেঙে পড়েছে, এটি সংস্কারের জন্য অংশীজনরা মতামত দিয়েছেন, সেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। এ সময় তিনি জানান, ইভিএম পদ্ধতি বাতিল সহ ইভিএম এর সরঞ্জাম ক্রয়ে শত শত কোটি টাকা দুর্নীতির তদন্ত হওয়া উচিত।
আপনাদের মনে যেগুলো উকি ঝুঁকি মারছে, আপনারা যেগুলো মনে করেন গুরুত্বপূর্ণ, এগুলো রাজনৈতিক দলরাও বলেছে, তবে তার আছে। তো আমরা সবগুলো বিবেচনা নেব, বিবেচনা নিয়ে আপনাদের স্বার্থে, আমাদের স্বার্থে সততার সাথে আমাদের প্রস্তাবগুলো।